ভাই দেখেন তো ফ্যানটা কি হয়েছে।
দেখো তো ফ্যানটা কি হয়েছে একটু দেখতে দাও তো।
এ কামচোর দেখ ফ্যানটা কি হইছে।
আর ওটা দে, কাম চোরা পারাটা কাম কাম করতেছি আমার কাছে দে, তুই কি পারো তোমার জানা আছে।
হে হারাম দাদা, চুপ থাকবি তো? ক্যাসাল কোসাল ফ্যানটা কিছু শুনতে পারতাছি না, ঠিক মতো কাজ করতে পারতাছি না, কাম কর।
শালার না তো তোর লাগে আমি কথা শুনি ওস্তাদের কাছে। খালি ওস্তাদে আমার লাগে পারে।
এ এ এ বালা লাগবে না।
হারাম দাদা, যা কাম কর।
তোর লাগে খালি আমারে মারে, কম পারে না ওর গেলে।
এই বেড়া হাসান, তুই বাইরে যাও, আর কাজ। আরিয়ান তুই যাই কাজ কর, যা ওটা যা যা।
ওর গেলে পারে না পারি করে।
এই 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 পারাটা নিজে ঠিক করতে, আমার ঠিক করতে।
হ্যাঁ আরিয়ান, ঠিকঠাক মতো ফ্যানটা ঠিক করে দিবি, যদি ঠিক মতো না করে তা পাছায় লাথি মার মধ্যে রিয়াক্ট করে। ঠিক মতো কাজ কর।
ঠিক আছে ওস্তাদ, আজকে দেখেন। আল্লাহর গালে কাম পারে না, আসেন না হাসেন নাই, খালি আমার ওস্তাদের কাছে করে। ঠিক হয়ে গেছে ওস্তাদ, ফ্যান ঠিক হয়েছে দেখেন, আমি এটা একটু চেক দিই।
হ্যাঁ কিরে, এটা তুই কি লাগাইছিস? লালের মধ্যে সাদা লাগাইছিস? হারাম দাদা, ঠিক মতো কাজ কাম করস না, ঠিক মতো কাম কর।
আমারই মারে,
মারবো না কি করবো বেটা, কাজ ঠিক মতো কর।
আমি এটা লাগাই লই।
হাসান, লাইটটি একটু চেক দাও তো, লাইটটি ডেলিভারিতে যাইবো।
ওস্তাদ এই মাসে তো ভালোই ইনকাম হইব না? তুই বেটা বেশি কথা তোর লাগে খালি ওস্তাদ আমার মারে।
তুই পারস না কিছুই করতে, আর খালি আমার কথা শোনাস।
হ্যাঁ উল্টে এলাই, তুই তো আমার থেকে কাম শিখস,
আরে বেড়া বয়ান দিস না, এটা তো পুরো ফুল ঠিক হয়ে গেছে মনে হয় একটা।
আর বেটা কথা না কয়ে কাম কর।
ঠিক আছে উস্তাদ, কাম করতেছি।
আরে হারাম দাদা কাজ কর, এত কথা কস কি লেগে, কাজ কর চালু করিয়া।
ফাইজলামি করস তুই বেটা। ওস্তাদ হয়ে গেছে ফ্যান, ওকে হয়ে গেছে, কারণ আমি পারি এটা, আমি একটু ঠিক করে লই।
আচ্ছা দে, তুই কি ঠিক করছিস? আচ্ছা কি রে বেটা, এটা এটা কি লাগাইছিস? হ্যাঁ, এটা ফ্যান ঠিক হইলো? এই বেটা,
আমার ঘরে তোর লাগে খালি আমার মারে, আমি তো ঠিকই লাগাইছি, কাম করবো না রে।
উস্তাদ হয়তো পারে না কোনো কিছুই, খালি বাইরে বাইরে দৌড় দৌড় করে রাস্তাঘাট মায়েরা যায়, এদিকে খালি তাকাই থাকে, ওর কোনো কিছু হইব না, আমার দেন আমি ঠিক করি।
এই হারাম দাদা, তুই কাম কর, তোর কাম তুই কর। বাইর কর, আনালা কেমনে বাইর করবি বাইর কর, নাহলে কানসা ধরাই দেবো একেবারে।
উস্তাদ একটা কথা কইতাম, আজকে কয় তারিখ?
হ্যাঁ ক ক। 10 তারিখ
আমার তো এক জায়গায় একটা বিয়ের দাওয়াত আছে, যাইতে হইব।
বিয়ের দাওয়াত আছে, যাইতে যাবি?
এ কখন যাবো?
তুই কখন যাবি আমি কেমনে কম?
ছুটি তো আপনিই দিবেন, ছুটি আমি তো আপনার কাছ থেকে নেই।
কইলাম তো যাবি, ছুটি তো দিলামই। এই রে হারামজাদা, এটা কি করতাছে দেখছো? কি করতাছিস তুই? কাম পারা না, এটা গ্যানিং গুনিং দিয়ে এবার তার কাটতে আছে।
তাহলে আমার মানে আমি এটা কাইটে বাই করতেছি, চেয়ার কাইটে এটা বাই করতেছি।
এ হারামজাদা, এটা কাটতে বাইর করান লাগবো কা? নাট খোল, নাট খুললে বাইর কর। এ হারামজাদা, লাইট ঠিক করছস?
হ্যাঁ ওস্তাদ, সব ঠিক করা হয়ে গেছে, এখন শুধু চেক দিলেই ওকে সব।
হ্যাঁ ঠিক আছে, তাই চেক দে।
ওস্তাদে আমারে কইছে জলে না মলে না লাইট ঠিক করে।
এবার তুই শহর দে, দেখ জল না না জলে দেখ সর। আমরা কামলা বুঝছ নাই, তোকে মতো কাম চোরা না।
এ হারামজাদা চেক দে, এত কথা কস কি লেগা?
আরে তারটা লত লাইট চেক দিতে দিব। আর ল বড়া দেখ আজকে তোকে ম্যাজিক দেখামু।
পারে না আমারে খালি
ধর ওস্তাদ লাইন একটু লাগান। হ্যালো তো রেডি, দেখ এখন তোকে ম্যাজিক দেখামু আজকে। দেখছস
এই হারামজাদা, যা
কাম করবো না।
কোন তোর কাম কোন তুলতে না ভালো উস্তাদ দে, বাজু উস্তাদ মাইরা দে, উস্তাদ মাইরা দে উস্তাদ।
এই যা, তোকে লাগবো না, অযত্ন অযথা এনে ভরিয়ে দিছি, যা তোকে লাগবো না, যা।
তো বন্ধুরা, ওস্তাদের সাথে কখনো এরকমটা করবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।